এরা বারবার জাতি হিসেবে বারবার বিবিশিত হয়েছে ওই ধর্মmandদের লাগাম টেনে ধরা হত তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরাতে পারত না আমরা কি রাষ্ট্রপতি আস্তে প্রস্তুত আছে এই দুনিয়া উপরের মানুষগুলো ওই হায়েনাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে বন্দকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়েনাদের কাছে নিরাপদ না জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বেহায় আপনায় নিমজ্জিত হয়েছে যারা রসুলের পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতি আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দাঁড়ফাইন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় সরদি উদ্যান থেকে দার্থিন কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেতার জন্য ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আজকে শুধুমাত্র মাঝবান্ডার দরবারের আশিকিনদেরকে এই মাঠে তিল ধারণের জায়গা নেই আশিকেরা সুলদা চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আহলো সুন্নাত জামাত বিচ্ছিন্ন নয় আজ আহলো সুন্নাত জামাত সকল পীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ ঠিক কিনা বলেন এই দেশের ক্রাইসিস মুভমেন্টে কোন সংকটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্পৃতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছে আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হলো আল্লাহ কথা বলেন ঠিক কিনা কে জান্নাতি হবে বিচার ফাইসাল হবে আসমানে ফাইসাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পোড়াই এরা কখনো সব জাতি হতে পারে না এরা বারবার জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে বিগত দিনে গত 2424 5 আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের 90টি মাজার ভাঙচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মমানদের লাগাম টেনে ধরা হতো তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরতে পারতেন কথা বলেন ঠিক কি না এইজন্য পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উপলক্ষে দশটা জরুরি আন্দোলনেরীতে আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বার্তা হলোতরকই আল্লাহর হাবিব পৃথিবীতে এসেছেন শান্তির বার্তা নিয়ে এসেছেন লাকাদ ক্বালা লাকুম ফি রাসূলিল্লাহি উস ওয়াতুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের জন্য মডেল আমি মনে করি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আল্লাহর হাবিবের শুভগমনে এই ভাবে যদি কাদে কাদ মিলিয়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে শান্তির মেসেজ জানান দিতে পারি এই দেশে ধর্মমন্দতা থাকবে না ধর্মদ্রোহিতা থাকবে না মারামারি থাকবে না কাটা থাকবে না বোমাবাজি থাকবে না কথা বলেন ঠিক কিনা বলেন এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উদ্যানের সরোয়ার উদ্যানের পশ্চাতে প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক প্রোগ্রামকে মূল্যায়ন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের আহল সুন্নাত জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে বিদায় আরম্ভ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া